দলের সিদ্ধান্ত হয়েছে পরবর্তীকালে ব্লক স্তরে শুরু করে টাউন আমরা পর্যালোচনা করে দলের মধ্যে আলোচনা করে সবার সাথে কথা বলে জেলা স্তর থেকে শুরু করে ব্লক স্তর সবার সাজেশন নিয়ে এগুলো পরবর্তীকালে আমরা করব এবং যেখানেই যা চেঞ্জ হয়েছে দলের আমাদের নেত্রী অনুমোদনে এটা করা হয়েছে আপনারা সকলে জানেন এটা প্রকাশিত হয়েছে এবং কোথায় কি থাকবে থাকবে না বেসিসে বিগত দিনে কিভাবে তারা কাজ করেছে অনেক জায়গায় এমপি হয়ে গেছে অনেকে তাদেরকে জেলা স্তর থেকে সরিয়ে এসে রাজ্যে নিয়ে আসা হয়েছে তারা রাজ্য স্তরে কেউ সাধারণ সম্পাদক হয়েছেন কেউ সহসভাপতি হয়েছেন কেউ সম্পাদক হয়েছেন যারা এতদিন জেলা স্তরে কাজ করেছিলেন তারা রাজ্য স্তরে কাজ করবেন সবার রোল অনেক জায়গায় চেঞ্জ হয়েছে অনেককে জেলা স্তরে নতুন ভাবে সুযোগ করে দেওয়া হয়েছে যারা হয়তো খুব ভালো প্রচেষ্টা করেছে কিন্তু আশা নিরূপ বা প্রত্যাশিত হয়তো আমরা ফল করতে পারিনি কিন্তু পরিশ্রমের কোনো কমি রাখেনি তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গায় দল যারাই পরিশ্রম করেছে যারা দলের জন্য প্রাণপাত করে নির্বাচন থেকে শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি নিয়ে মানুষের দুয়ারে পৌঁছেছে তাদের সকলকে যথাযথভাবে দল পুরস্কৃত করার চেষ্টা করেছে। এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাতে কাজ করে আপনি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বীরভূমের ক্ষেত্রে যেটা বলছেন সেখানেও নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে কোর কমিটিতে যারা ছিলেন সেখানে অনুব্রত মন্ডলও থাকবে গতকাল কোর কমিটির আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন এমএলএ তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাজদার এবং জীবন শাহ তাদের দুজনকে সম্মিলিত করা হয়েছে এবং নজনের একটা কোর কমিটি করা হয়েছে ন জনের কোর কমিটি করে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যানের দায়িত্বে রাখা হয়েছে তারা সবাই মিলে যৌথভাবে কথা বলে প্রত্যেকটা এমএলএ রিপ্রেজেন্টেশন যদি থাকে তাহলে সবাই মিলে টিম ওয়ার্ক করে কাজ করুন কার ক্ষমতা হলো হলো তাকে বেশি করা এটাকে এভাবে দেখা ঠিক হবে দুদিন আগে আটচল্লিশ ঘন্টা হয়নি আসলে আপনাদের এক্সপেক্টেশনটা তৃণমূলের কাছ থেকে এত হাই হয়ে গেছে যে একটা কমিটি রিলিজ করার পর আপনারা যান চব্বিশ ঘন্টার মধ্যে একটা বইটা হবে এবার কেউ কোন প্রান্তে রয়েছে কেউ রয়েছে কলকাতায় কেউ রয়েছে কোনো জেলায় কেউ গেছে কোনো তীর্থস্থান ভ্রমণে সবাইকে তো এক ছাদার আসতে দুটো দিন টাইম লাগে তো নিশ্চিত ভাই বীরভূমে যেমন গতকাল হয়েছে অপেক্ষা করুন নিশ্চিতভাবে উত্তর কলকাতাতেও হবে